আপনি বুড়ো হবেন না, আপনার বয়স বাড়বে না। বয়সকে আটকে রাখুন ঠিক ওই জায়গায়। কৃষ্ণ 80 বছর বয়সে যুদ্ধ করেছিলেন কুরুক্ষেত্র, কিন্তু তার রূপটা দেখুন চির যৌবন, চিরকুমার। তাহলে আপনারাও ওই রকম আপনার বয়সকে যে যেখানে আছেন 45, 50, 35 ওইখানে ফিক্সড করুন। দেখুন বাইরের বয়স আস্তে আস্তে কম বাড়বে, চুল উঠবে, চুল উঠে যাবে, গালের চামড়াগুলো কোঁকড়াতে শুরু করবে, সৌন্দর্য কমবে, এটা তো প্রকৃতির ধর্ম। কিন্তু তার বাইরেও বয়স কমতে হবে, প্রত্যেকে বয়স কমাতে পারবেন। আজকে আমার কতগুলো ফর্মুলা প্রত্যেকে নজর রাখলে, খুব ছোট ভিডিও, প্রত্যেকে বয়স কমবে। অনেকে বলবেন আরে তোমাকে দেখে তো পুরো একদম 30 বছরের তরতাজা যুবক যুবক লাগছে। 45 বছরের কোনো কাকিমা গোত্রের মানুষকে সবাই বলবে আরে তোকে তো দেখছি পুরো 17 বছরের নবযৌবনা। কি করতে হবে তার জন্য? প্রথমে বি মোটিভেটেড। ডিপ্রেশন আমাদের তারুণ্যকে শেষ করে দেয়। দেখুন এই যে আমার বয়সটা মোটামুটি 10-20 বছর বেড়ে গেছে, কি করে জানেন? এই অতিরিক্ত এই যে পারিবারিক সমস্যার মধ্যে পড়ে যে দুশ্চিন্তাগুলো, সেই ডিপ্রেশনে পড়ার জন্য। তা বি মোটিভেটেড, স্টে মোটিভেটেড, আমি কথাগুলো বলি সব সময় নিজেকে নিজে পজিটিভ ভাবুন, আচ্ছা হয়েছে ঠিক হয়ে যাবে, প্রবলেম আছে সমাধান হয়ে যাবে, যতটা পারবেন জীবনকে লাইট ভাবে নিন। দ্বিতীয় বলবো যে ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব করুন মানুষের সাথে। বন্ধুত্বের শক্তি, বন্ধুত্বের পরশ আমাদেরকে অনেকখানি সজীবতা প্রদান করে। গাছের গোড়ায় যেমন করে সার জল লাগে, এই বন্ধুত্বের পরশ আমাদের মনে সেই সার জল দেয়। তৃতীয় বলবো স্মাইল ফেস, সব সময় হাসুন, হাসতে হাসতে কথা বলুন, হাসতে থাকুন, বাঁচতে থাকুন। বিজ্ঞান বলছে যে যে মানুষ হাসে বেশি তার হৃদরোগের সম্ভাবনা কম হয়। তাহলে হাসতে হবে, হেসে কথা বলতে হবে। ওই আপনি আপনার জ্ঞান আছে বলে, আপনার বুদ্ধি আছে বলে মুখটা হাঁড়ির মতো করে রাখবেন না। ব্যঙ্গ করুন সবার সঙ্গে, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, আপনজনদের সঙ্গে হেসে কথা বলুন, আনন্দ করুন। এবার বলছে এমন একটা ব্যক্তিত্বের বয়স যদি আটকে রাখতে চান করুন, সেটা হচ্ছে everyone can happy when meet with you. যে কেউ আপনার সঙ্গে মিশলেই সে আনন্দ অনুভব করছে, এমন একটা হন। কেমন হবে? দেখলেই কথা বলছেন, আরে কি কেমন আছো, এই শরীর দেখছি রোগা হয়ে গেছে, খাওয়া দাওয়া হচ্ছে না নাকি? সকলের সঙ্গে এইভাবে যেচে কথা বলা, সকলের মনে স্থান গ্রহণ করে নেওয়া, এগুলো যদি করতে পারেন আপনার বয়স টু বি স্টপড, আর বাড়বে না। যে বয়স বাড়বে সেটা দেহের বয়স, মনের বয়স বাড়বে না। আমি যেমন আমার ক্যাপশনে লিখি, আমি ছেলেবেলায় ফিরতে চাই, সেই ছোটবেলার সরলতাটা আবার ফিরে পেতে চাই। সেই সবাই মিলে যদি সেরকম হতে পারি, একটা নতুন পৃথিবী আমাদের জন্য অপেক্ষা করবে। আর যেতে হবে, এসছি যখন যেতে হবেই। তা সেই যাওয়ার আগে যতক্ষণ আছি আসুন আনন্দ করে যাব, শেষ মোমেন্ট পর্যন্ত হাসতে হাসতে যাব। যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলরে, যেতে হবেই। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।